লিখেছেন কাজী নজরুল ইসলাম ইসলামগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে বাড়ি নিতে হবে তরিবার পার তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান পেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরন কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কঞ্জন কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান বর্মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলবে কি পথ তা জিবে কি পথ মাছ করে হানাহানি তবু টানি নিছ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙ্গালির খুনে লাল হলো যে লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে পুনর্বার পাশের মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয় গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে দিবেকোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ তুলিতেছে তোর ফুলিতেছে জয়